এই যে এমনি বেড়া বেড়া দেয়, দুই হাত দিয়ে ঘাড়ে বেড়া বেড়া দেয়, আস্তে সাবধানে সাবধানে। এই যে এই যে এই যে এই যে একজনকে পায়া গেছি, কিন্তু দুঃখের বিষয় হইতাছে ওর লেজ নাই। তোমার লেজ কি হইছে? তুমি কি স্টাইল মিস্টাইল করছিলা? হ্যাঁ, পার্লারে মার্লারে যা দিয়ে মডিফাই করা, কাস্টমাইজ করা লেজ। দাঁড়াও, তুমি দি বিদেশি, এটা বিদেশি না? পুরা বিদেশি ফ্লেভার। তুমি বিদেশি না? এটা ট্রাই করে দেখো তো ভাল লাগে নাকি। ওই যে ভয় পায়, এটা খায়া দেখো। আরে যে কাস্টমাইজ লেজ মডিফাইড, এদিকে আসো। ওই ওদিকে তাকে মাইন খেয়ে আছে, কষ্ট পাইছে। তোমার জন্য তো আছে ভরা এই পলির ভিতরে। এ যাও, এই যে দাও তো কি জিনিস, ট্রাই করো। এই যে ওর জিনিস হয় খাইব এখন। এই যে কাস্টমাইজ লেজ, এই যে তোমার তোমার তো এখানে ওই যে ওই যে I high বস দি খাইবার দেয় না ওরে, বসেরই রাজত্ব, তোমার রাজত্ব। হ্যাঁ এদিকে আয়, কর্নারে আয়, এদিকে আসো। ও টবে এদিকে আসো। এই বেটা আয় আয়, এই যে করে কি করে কি, মানে ওই ওরে খাইতে দিতে চায় না। আচ্ছা এই কাহিনী। এই এদিকে আয়, ওই পাশে আয়, এদিকে আও, এদিকে আও, এদিকে আও, এদিকে আও, এদিকে আও। এই যে খাও, আমার সামনে খাও, তাহলে ওই কিচ্ছু কইতে পারবো না। আমার সামনে খাও, আমি ওর একটু বেড়া বেড়া দিই, তুমি যা খাও সমস্যা নেই। এই যে এমনি বেড়া বেড়া দেয়, দুই হাত দিয়ে ঘাড়ে বেড়া বেড়া দেয়, আস্তে সাবধানে সাবধানে। এই যে এই যে এই যে হ জায়গা লে জায়গা লে জায়গা, আলাদা আলাদা জায়গায় যা খাও। এ যাও তুমি ওদিকে যাও, নিরিবিলি একটা প্লেসে যাও গা। এই তো সাবাস, ভাল লাগছে বিষয়টা সবার, লাইক দিও তাইলে।